চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো একটু গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবির কিন্তু আবার একটা নতুন বিদেশিকে টার্গেট করলো, মানে ডিফেন্ডার। এই বিদেশি ডিফেন্ডারটা হচ্ছে জর্জিয়ান প্লেয়ার, নাম হচ্ছে সলোমন। মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা। তো অসাধারণ একটা ডিফেন্ডার, ইউরো খেলার মতো একটা ইয়ে আছে। এবং জর্জিয়ান মানে জর্জিয়ান যে জাতীয় দল, সেই জাতীয় দলেও কিন্তু সে প্রচুর প্রচুর ম্যাচেস খেলেছে। বর্তমানে সে পুরোপুরি ফ্রি এজেন্ট নেই এখনও বললে চলে। তো একটা টাইম কিছুদিন বাদে গিয়েই কিন্তু সে ফ্রি এজেন্ট হবে, হয়তো ইউরো কাপ খেলছে, ইউরো কাপের পরে সে কিন্তু ফ্রি এজেন্ট হবে। এবং এই বিদেশি প্লেয়ারটাকে কিন্তু mohunbagan এর নতুন যে হেড কোচ জোসে মলিনা, তো মলিনা কিন্তু একে টার্গেট করে রেখেছে ডিফেন্সে আনার জন্যে। তো এর আগেও একটা বিদেশি ডিফেন্ডারকে, ইউরো খেলা বিদেশি ডিফেন্ডারকে টার্গেট করে রেখেছে জর্জিয়ানেরই। তো এরকম জর্জিয়ানের ওপর কিন্তু টার্গেট রাখছে যে নতুন বিদেশি ডিফেন্ডার আনার জন্যে mohunbagan এর নতুন হেড কোচ মলিনা। তো দেখা যাক নতুন হেড কোচ মলিনা কতটা কি নিজেকে ভরসা জোগাতে পারে, কতটা কি ভালো বিদেশি আনতে পারে। সে পুরোপুরি চেষ্টা করছে দলটাকে পুরোপুরি গুছিয়ে নেওয়ার। তো ডিফেন্সের দিকে একটু নজর দিয়েছে, আমি বুঝতেই পারছি ভালো ডিফেন্ডার চাই, কারণ হেক্টর ইউস্তে থেকে শুরু করে এরা কিন্তু বাদ পড়েছে। তো দেখা যাক, জর্জিয়ান দুটো বিদেশি প্লেয়ারকে কিন্তু টার্গেট করা আছে, নতুন কাকে নিয়ে আসছে বিদেশি ডিফেন্ডার হিসেবে সেটা দেখা যাক। তো আজ এবারে যে টার্গেট করেছে বিদেশি ডিফেন্ডারকে সলোমন, এই ডিফেন্ডারটা কিন্তু অসাধারণ ডিফেন্সিভ করে, অসাধারণ mohunbagan এর জন্য কিন্তু খুব ভালো ডিফেন্ডার হবে যদি সাইনিং করিয়ে নিতে পারে। তো এবারে যে আপডেটটা দেবো mohunbagan এর নতুন হেড কোচ জোসে মলিনাকে নিয়ে। তো জোসে মলিনা কিন্তু একটা বড় সড়ো বার্তা দিল, সে mohunbagan টিমকে কীভাবে খেলাবে না খেলাবে পুরোপুরি বার্তা একটা দিল। এর আগে সে এটিকে খেলিয়ে গেছে, বললো আমি সেরকম হয়তো বেশি দিন চান্স পাইনি, খুব 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আমাদের সিজন শুরু হয়ে গেছিলো। যখন আবারও সেই এবারে সিজনও কিন্তু খুব একটা লং নয়, খুব শর্ট রেঞ্জের মধ্যেই তাকে দলটাকে পুরো সাজিয়ে নিতে হবে। এবং সে কিন্তু বলেছে প্রচুর ডিফেন্সিভ ভালো খেলতে হবে, আর নিচে থেকে অ্যাটাকিং বিল্ড আপ করে খেলাবে। সেকেন্ড বল আমাদের জিততে হবে, মানে কেমন যখন গোলকিপার থ্রো করবে বল, হাতে বলো পায়ে বলো, যেখানে খুশিতেই থ্রো করুক, যে আমাদের কিন্তু সেই বলটাকে উইনিং করতে হবে। উইনিং করে সামনের দিকে অপোনেন্ট ডিফেন্সে কিন্তু অ্যাটাক আনতে হবে। বল কোনো রকম মিস করলে চলবে না। আমি এই দিকে খুব বেশি নজর রাখবো। ডিফেন্স যেমন মিডফিল্ড যেমন দুটো দিকই ভালো খেলতে হবে, তার সঙ্গে কিন্তু সেকেন্ড বল কিন্তু উইনিং করতে হবে আমাদের, তাহলে কিন্তু আমাদের দলটা বেস্ট জায়গায় যাবে এবং চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে থাকবে। তো পুরোপুরি তো বুঝতেই পারছো, বড়সড় বার্তা দিতে চলেছে, mohunbagan কে চ্যাম্পিয়ন করারও কিন্তু বার্তা দিচ্ছে জোসে মলিনা। তো দেখা যাক জোসে মলিনা কতটা কি mohunbagan টিমকে এবারে সফলতা দিতে পারে। প্রায় প্রচুর পরিমাণে কাপ আছে, তো কটা কাপের মধ্যে কটা ফাইনালে তুলতে পারে বা কটা কাপ ঘরে আনতে পারে দেখা যাক। তো খুবই একটা চাপের খেলা আছে, জোসে মলিনা কিন্তু খুবই চাপে থাকবে এবং সে দলকে কিন্তু ভালো নির্ধারণই দেবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবিরে কিন্তু ভারতীয় ন্যাশনাল টিম থেকে কিন্তু যে কোনো একটা প্লেয়ারকে আনবেই, একজনকে আনবেই mohunbagan ম্যানেজমেন্ট, সেটাই কিন্তু জানানো হচ্ছে। তোমরা নিশ্চয়ই জানো লালেনজুলা ছাংতে এবং জ্যাকসন সিং, তার সঙ্গে আপুইয়া লালতে, এই তিনটে ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু প্রচুর পরিমাণে টার্গেট করেছে mohunbagan. তো এই তিনজনের মধ্যে কিন্তু যে কোনো একজনকে বলছে আনতে হবেই, মানে তিনজনও যদি না হয়, দুজনও যদি না হয়, একজনকে হলেও কিন্তু mohunbagan শিবিরে আনবই আমরা। কারণ টার্গেট করেছি এতদিন ধরে এতগুলো প্লেয়ারকে ইন্ডিয়া টিমের, তো একটাকেও কনফার্ম করতে পারবো না, এটা কিন্তু হতে পারে না। এই তিনটে প্লেয়ারের মধ্যে তিনটের মধ্যে একজনকে কিন্তু কনফার্ম করবেই, সেটা কিন্তু জানিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট। এবং সঞ্জীব গোয়েঙ্কা পয়সার দিক থেকে কোনো রকম কারচুপি করবে না। আর সবথেকে বড় সাইনিং এর তিনজনের মধ্যে লালেঞ্জনা ছাংতে, তারপরে যদি ভালো সাইনিং হয় আপুইয়া লালতে, তারপরে জিকসন সিং। তো দেখা যাক এর মধ্যে কাকে সাইনিং করাতে পারে। যত সম্ভব মনে হচ্ছে তিনজনের মধ্যে আপুইয়া লালতের ওপর নজরটা বেশি রাখছে, কারণ ছাংতেকে মুম্বাই সিটি এফসি একদমই ছাড়বে না, তার সঙ্গে চুক্তি বাড়িয়ে নেবে। তো দেখা যাক এই তিনজনকে কিন্তু প্রচুর পরিমাণে mohunbagan শিবির টার্গেট করেছে, যে কোনো একজনকে দলে আনতেই হবে এরম কিন্তু বার্তা দিয়ে দিয়েছে। তো অবশ্যই দলে আনা উচিত। দলে যদি আসে এরকম প্লেয়ার যে কোনো একজন, তাহলে মিডফিল্ড বলো, স্ট্রাইকিং লাইন বলো, mohunbagan শিবিরের খুব একটা শক্ত শক্তিশালী হবে। তো যাই হোক, এই আপডেটই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা, তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দিও। আর চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।